চুলাটা একদিন খুইলা পরে মুছতে হইব। বললে কতই কইতারি না। আজকে কি বার? মঙ্গলবার। কালকে হইল সোমবার, বুধবার। কালকে তো স্কুল খোলা। আমার এই খাবি টুস বিস্কুট আর বাকরখানি নালে খাবি সময়। দুধের ডিব্বা কিনে আনতে হইব একটা।
কি রাঁধছেন?
সেমাই, টুস বিস্কুট আর বাকরখানি এটা কয়দিন ধরে কইতাছে, রান্দা দিতাম। আবার দুই প্যাকেট দুধ দিলাম, লগে আছে গুঁড়া দুধ দিলাম। গলা তো ভালো হইতাছে না, চা তো আবার খাইতে হইব। একবার বড় হইছে। এত বড় বড় কেন?
বড় না, কাটা কাটা। বড় বেচছে।
ফুটকি, ফুটকি নেন। আর শুটকিটা ভিজাই তুই আবার শুটকি লই আই। কয়টা হইছে? চারটা নেন। অল্প তো তরকারি। শুধু তারা অল্প না, একটা আলু দিব। তেল আবার একটু বেশি হলে ভালো লাগে না। এটা আলু তো গইলই যাব, আলু গইলই যাব। ছোটো যে পিসগুলো না, এগুলো ভর্তার লেগে লইন। রসুন তোলা লাগবো। কয়টা আন? 40টা রসুন। রসুন পুরানো হয়ে গেছে। রসুন মসুন সবই আনতে হবে। যাওয়া দরকার খিলক্ষেত। আমার সবচেয়ে আগে, আমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যাওয়া দরকার ইস্টার্ন প্লাজার। দেই এলা মার্কেট খুলছে না, যামু নাই। আলু আসলে মিষ্টি আলু না, বেশি দিন। ও, চা খাম আমি গুছু করে আইয়া। একটু বুইটা দিয়া দে। চা না খাইলে গলা পরিষ্কার হতো না, গলা তুমি ছাই পাইতাছে। শুটকি ভিজাইছেন? তো শুটকি এনে দিয়ে দিছেন কে?
এই যে বেশি না বাড়ি।
ওই যে শুটকি, ওই যে শুটকির পোলটা।
ও, মনে রেখে।
শুটকির পোলটা ই করেন, দুধ দিয়ে বলক আয় পড়ছে, কমাইতেছে। তারপর দুধের মধ্যে কটা সাবও দিতে হইব। হ্যাঁ, কাশপিয়া, কাশপিয়া। আরে বন্ধ করো। আরে বন্ধ করে না কে? তো কেমনটা লাগে? এটা অনলাইনে আনছে তালা।
হ্যাঁ?
এটা যায় ধরবো, তালা মেরা থুয়া গেল কোনো ভাই, যায় ধরবো, ধরার লগে লগে শব্দ।
ধরলেই শব্দ, ভালাই তো।
চোর ডাকাত আয় না, যাতে চোর ডাকাত নাই তারে।
আমি মরিচটা টাইলা দিয়া আমি গোসলটা কইরাই তারপরে এরাম নেই। মিষ্টি কুমড়া ট্যাংরা মাছ দাঁড়ালে ভালো লাগবো গো, জল দিলে ভালো লাগবো। ট্যাংরা মাছটা ইদা মাখন লাগবো।
আজকে এই লাউর ডোকা, ফাইনা লাউর ডোকা লইয়া বইছে, হইয়া গেল।
ঈদ গেছে না, আলা সব উঠবো। আমরা না করছি, তারপর আমরা লইছেন। ওই যে মিষ্টি কুমড়া পাইলে লই না।
বাজার কইরে আনছি, পরে খালু কইতেছে।
ও, কাকরোল আনছি।
হ্যাঁ। পরে খালু কইতেছে, নিতে কইছে, তাইলে এই লইয়া যান।
আজকে রানবো না, কালকে রানবো। কাকরোল দি লন বিরান করে লাই।
কালকে করবেন, আজকে এত কিছু।
এত কিছু কই, টক পাতার ভর্তা, এটা মাছেরই আর শুটকি। পোলাপান যেটা খাইবো, ওগুলোকে গরু মাংস বাড়ি করতে হইব। তো থাক, কালকে বি করুন। কে ধরবো? অন্য ঘর সেট ফেরত। না গো, গোসল কই রই, রাইন দিয়ে গোসল করি। যে গরম লাগতাছে। এই বডিটা উড়ান নাই। এত পেঁয়াজ লইছেন কেন লেগা? রসুন একটু এর লেগে লইন না।
দিবেন, ভর্তা দিবেন, হুটকি দিবেন, হুটকি কি বেশ কম লাগবো?
এই কইরেন, এই রসুন একটু বাড়াইলেন, শুটকি তরকারি দেওয়ার লেগা।
হ্যাঁ।
আর দাঁড়ার তরকারি পেঁয়াজ আর কত দিব? শুটকি আর কি। খালি মানিকগঞ্জের মানুষ, গ্রাম অঞ্চলে সব দিকে। আমাকে এদিকে মানুষ কাজ করে না।
তারপর অন্য অন্য দিকে বন্ধ, গাছ গাছালি আছে, মানিকগঞ্জে কোনো গাছ নাই।
মানিকগঞ্জ কা, সিরাজগঞ্জ তো, সিরাজগঞ্জ পাবনা যে একটা ই বন কি জানি কয়, ওটার মধ্যে তো।
এই দ্বারা নাই। বিক্রমপুর জায়গায় জায়গায় সঙ্গের মতো ঘর।
তো আজকে রান্না বান্না সব কিছু দেরি হয়ে গেছে, অলরেডি 12:15 বাজে গেছে গা। কারণ হলো মা আসছে, অনেক কথা তুলছি, অনেক কথা বলা বলি হয়েছে। তো এর ভিতরে আবার নাস্তাও খাওয়া কি হয়েছে। নাস্তা আজকে হলো কাজির টক রান্না করছি, কাজির ছেলের টক রান্না করছি জাউ, আর হলো গিয়ে শুটকির ভর্তা নাস্তা খাইছি। আর এখন হলো যে রান্নার জন্য বসাই দিছি, দেখতে পাইছেন এক চুলায় সেমাই হইতাছে, আরেক চুলায় হলো ভাত বসাই দিছি। তো সেমাইটা হয়ে গেলে, ভাতটা হয়ে গেলে দুই চুলায় দুইটা রান্না করব। একটা হলো শুটকি দিয়ে ডাঁটার তরকারি মিষ্টি আলু দিয়ে, আরেকটা হলো মিষ্টি কুমড়ার তরকারি রান্না করব এই ট্যাংরা মাছ দিয়ে ঝোল। তো তার ফাঁকে হইলো গিয়ে যে আমি রং চা খাইয়ে নিচ্ছি। হঠাৎ করে না কালকে গলাটা থেকে আমার কাছে মনে হয় ভোরবেলায় আছে।
ওই যে সেমাই দিয়েছেন?
সেমাই না, ওই যে ঠান্ডা পানি খেয়েছি না ডাইরেক্ট, কোনো চিল্লাচিল্লি করছি না, 300 বুড়ো করে তারপর আইছি না।
এই, এই।
শোয়ার আগে যাই এই মোবাইল ওরা পানি লই উঠছে এক বোতল ঠান্ডা পানি। আমরা খালু কইতাছে খাইব, আমি ওকে ডাইরেক্ট পানি খাইয়া যায় শুইছি। ও অনেক ভালো লাগছে, তাই না? ডাইরেক্ট পানি মাওয়া যায় ঠান্ডা পানি পাই না, এত অত মানুষ ঠান্ডা পানি দিতে পারে না। নাজিরা বাজার গেছে এন ঠান্ডা পানি নাই, গরম পানি। যা হয় ঠান্ডা পানি একটু লইতে চেঞ্জ করতো কাশ্মীর বাবা দুলাবে একের চাকার পানি বোতল ভাঙিয়ে গেছে। তো যাই হোক, এখন চা খাইতেছি, সেমাইটা রান্না করবো। পানির দুধ অলরেডি জালে চলে আসছে, ভাতের এটা ভাতটা একটু লাড়া দেন। টক পাতার ভর্তা বানাবো সাথে, টক পাতার ভর্তাটা নিচে বানাইলাম, সব ব্যবস্থা হয়ে গেছে। টক পাতার ভর্তাটা বানায় বৃষ্টির মায় চলে যাবে এর কাজে, আর আমি রান্না বান্না শেষ করে গুছু করবো। ভাবছিলাম কি গুছু করে ওই রান্না করবো, কিন্তু দেই যে যে পরিমাণ গরম, গুছু করে আইসা যদি আবার রান্না করতে বসি তো গাইমা হয়ে হয়ে যাবো। তো ভাবলাম দেরি যেহেতু হয়ে গেছে, গোসল করে রান্না করে একবারে গুছু করি, গোসল করে দরকার পড়ে এসে ছেড়ে বসে থাকবো করে। তো যাই হোক, চলেন রান্নাগুলো শেয়ার করি। এমনি গরম আবার খাইতেছি রং চা, আরও শরীর গরম লাগতাছে। খাইতে খাওয়ার কি সম্পর্ক না?
হ্যাঁ, আমি খাইয়া পরে
যতই রাগারাগি করি খাওয়া মিস দিই না। দেখছি একবার না রাগ করে আমি খাই না, ও মা রাগ কয় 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 কি কয় যে খাই না খাইবে টকবো, পরে আমি খাই না দিই হ্যাঁ দাও না। এরপরে তো আমি আর রাগ করলাম আমি না খাই না। কি গো সেমাই এমন কে তো গিয়ে ধরুন লাগবো, তো উত্তর টানছি
যত এনে সব ডুপ্লিকেট।
তো উত্তরাতে বিসমুল্লাহ টানছি তো নাম করা।
কবে স্কুল খোলা?
জানি না।
ওই স্কুলে যায়, স্কুলে খবর রাখতো।
ওই যে
ভালো হয়ে যাবে না তুই মধ্যে দিলে?
না না না, টক পাতার ভর্তা জাল ছাড়ার মতো না। আপনি খান, আপনি চিন্তা করেন কে?
না।
তাহলে আপনি এত চিন্তা করেন না। তোর আবার শরবত খাই কেমনি? এ পাইলে দাউন যায়। আপনার এমনি টক খাইতেন নেই, টক খান কেমনি?
আমি রান্না হয়ে গেছে তখন আমি বাড়িতে বারে মাটি বাড়ি মাটি বাবু।
শুটকিটা রান্না বড় মাছটা রান্না। হ্যাঁ, এদিকে আসো কাশ্মীরা। বৃষ্টি মায় উপরে গেছেন মুছতে।
এ কেমন গো মুখ জ্বলে, কালকে রাইতেও মুখ জ্বলছে, অনো মুখ জ্বলতাছে। এসিটা সারনের দরকার। উর্পে আরেক পোলা এসি সাইরা বইছে কোন সময়তে। তো বন্ধুরা, এই যে গোসল করে চলে আসছি, রান্না বান্না শেষ করে একদম পাকঘর ক্লিন করে। তো প্রচুর পরিমাণ গরম, আর তার ভিতরে হলো মুখ জ্বলতাছে। কালকে রাত্রেও মুখ জ্বলছে প্রচুর পরিমাণ, এখনও মুখটা জ্বলতাছে। তো যাই হোক, এখন হলো গিয়ে এই বৃষ্টিমায় নিচে মুছলে শুয়ে থাকবো, অনেক খারাপ লাগতাছে। তো যাই হোক, চলেন কী কী রান্না করলাম সেটাই শেয়ার করি আপনাদের সঙ্গে, ঠিক আছে? চলেন। তো উপরে মুইসা আইসা তারপরে নিচে মুছলে তারপর চাইটা খাইয়া শুয়ে থাকবো, কারণ হলো এত গরম লাগতাছে যে বলার মতো না। বড় ছেলে সকাল থেকে এসি অবরত, কি অবরত চলতাছে, অনবরত না কি কয়, কইতেও পারি না দেখেন। আর এখানে যে রান্না করছে হলো এটা মিষ্টি কুমড়ার শাক ট্যাংরা মাছ দিয়ে। আর এখানে বাচ্চারা যদি না খায় ওদের জন্য বার করছি মাংস। এখানে হলো ভাত। এখানে রান্না করছি হলো এই যে দুধ সেমাই, টোস্ট বিস্কুট দিয়ে আর বাগরখানি দিয়ে। অলরেডি মেয়ে ছেলে খাইছে। আর এখানে ডাঁটা মিষ্টি আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। আর এখানে হলো টক পাতার ভর্তা। তো যাই হোক, মোছার পর আমি খামু, এখন আর খামু না। খাওয়া দাওয়াটা একটু মুছলে ঘরটা ফ্রেশ হলে তারপরে খামু। আর এদিক দিয়ে পাকঘরটা ক্লিন করেছে, আর পানি পড়তাছে। তো সেমাই খাইছে বাচ্চারা, খাইয়া বাটি এখানে রেখে দিছে। মাছ দিয়ে বেন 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 করতেছে। তো যাই হোক, তো এখন হলো গিয়ে আবার হচ্ছে এসি ছাড়া হয়েছে, গিয়ে বসে থাকি। প্রচুর পরিমাণ গরম, এটা বলার মতন না। রমজান মাসে যেই গরম না ছিল, যেমন ভাবসা একটা গরম না ছিল, এখন তার চেয়ে বেশি। কারণ হলো কি, বৈশাখ মাস না, বৈশাখ মাস তো, যার কারণে রোদটা দরকার, যাদের ধান আছে ওদের জন্য দরকার। আবার একটু বৃষ্টিরও দরকার, অনেক দিন ধরে বৃষ্টি হয় না। তো যাই হোক, এখন হলো শুয়ে থাকবো। আলহামদুলিল্লাহ, অবশেষে বৃষ্টি হইতাছে। তো দেখেন কেমন অন্ধকার। আর আজকে দুপুরের পর থেকেই আকাশটা মেঘলা মেঘলা ওয়েদার, তাই এখন ওই যে বৃষ্টি শুরু হয়েছে। তো একটু যদি ঠান্ডা হয়, ঠিক আছে। তো বৃষ্টিরও দরকার, রৌদ্রেরও দরকার, সব কিছুই দরকার। তো রোদ আসতে, এই বৃষ্টি হইতেছে, ভালো লাগতেছে। এখন টানা একটা ঘুম দিব।
তো আমি খাইছি, কাশপিয়ার বাবা খাইতেছে, তারপরে কৌশিক খাইয়ে নিছে, বৃষ্টির মা খাইতেছে কাশপিয়ারে। বললাম মাইকা দেন, বাইজা গেছে কিন্তু 3টার বেশি, 3টার বেশি বাজে। কারণ হলো কি, আমরা এমনি ইচ্ছা করে দেরি করে খাইছি, সকালে নাস্তা রান্না করে দেরি করে খাইছি। তো দায় যাই হোক, এখন খাওয়া দাওয়া করলে মেয়েকেও শোয়াবো, আমিও শুয়ে থাকবো। কোনটাই দিছি? এই উঠো, উঠো, উঠে বসে খাও তাড়াতাড়ি। টিপি মোবাইলের দিকে চাই থাকবি, মাই দিমু। ইটা দেন দি, একটা মগ দেন দি, পানি দিই ওরে। দেন আমার কাছে দেন। তো যাই হোক, বৃষ্টি হইতাছে, ভালোই লাগতাছে অবশেষে অনেকদিন পর। এই মেয়ে, খাও। আমি মনে মনে কইছি আজকে বৃষ্টি আইবো, যেইভাবে গরম দিছে, বৃষ্টি আজকে হইতো পারে না। ভালোই। ডাঁটা তরকারি না, যে মনে করছিলাম ডাঁটা লাল দেয় না, বাত্তি দেয় না, মনে করছি মনে মিঠা মিঠা লাগবে, তারপরও খাইছি। আজকে আমি তিনবার এত করে ভাত লইছি। ও টক পাতার ভর্তাটা খাইছি, টক ভর্তা, টক পাতা একটু টক না, কড়া পাতা না, এগুলো বাইনেছে খায় খরানে, বুঝছেন? পাতা এমন দেখা যায়, পাতা বাড়তি হয় না, খর তো নাই, কি করে বৃষ্টি তো নাই, যার কারণে খরানে পাতা এমন হয়ে গেছে গা ভাই, বুড়া বুড়া হয়ে গেছে, কিছু আর না। তারপরে ভালো লাগছে, খাইছি। তো বন্ধুরা, কিছুক্ষণ আগে তো দেখতেই পাইছেন অন্ধকার হয়ে একদম ঝড় বৃষ্টি, কিন্তু কাজের কাজ কিছুই না। কারেন্ট আসছে দাদা অবশেষে। ঝড়ের সময় যে কারেন্ট গেছে, প্রায় 1.5-2 ঘন্টা কারেন্ট ছিল না, যে এখন কারেন্ট আসছে। তো যাই হোক, ঝড় দেখে গিয়া শুইছিলাম, তো কারেন্ট নাই যে কী হয়েছে, বৃষ্টি যেহেতু ঠান্ডা, তো শুই। তো কিছুক্ষণ পর ঝড়ও শেষ, যেই রোদ রোদই আর গরম প্রচুর পরিমাণ। তারপরে থাইটাই খুইলা দেওয়া হয়েছে। খুইলা দেওয়ার পর প্রচুর পরিমাণ ঘরে মাছি, মাছির যন্ত্রণায় না পারছে মেয়ে ঘুমাইতে, না পারছে আমি ঘুমাইতে। তো কাশপিয়ার বাবা ঘুমাইতেছে, কাশপিয়ার বাবা ঘুমাইতেছে মানে হলো ডাইনিং টেবিলের নিচে ফাঁকা জায়গা যে, ওইখানে হলো শুইছে। তো ওইখানে হলো গিয়ে এই ডাইনিং টেবিলের উপরে যে ফ্যানটা, ওইটা হলো আইপিএসের। তো আইপিএসের বাতাস লাগছে, বাতাসে মাছিটা শরীরে বসে না, যার কারণে সে ঘুমাইতে পারতেছে। আর আমি আর আমার মেয়ে মাছির যন্ত্রণায় আর ঘুমাইতে পারি নাই। তো এখন বাধ্য হয়েছি ওইটা বাইরে হয়ে আসতে। তো এর ভিতরেও ওই যে কারেন্ট চলে আসছে। তো যাই হোক, যা না বৃষ্টি হয়েছে তার চেয়ে বেশি ঝড়। তারপরে যে দেখেন, এখন আর কোনো বৃষ্টির খবর নাই, আকাশটা একদম পরিষ্কার। তো এই হলো কাহিনী।
শুয়েও ঘুমাইতে পারলাম না। তো ওদিক দিয়ে বেড়া টেরা ছুইটা গেছে বাতাসে। দুলাভাই ডাকতাছে, মেজো বোনের জামাই, যে তোমাদের এই খুইলা গেছে গা বেড়া, এইখানকার আর কি বেড়া। তো বেড়াটা ঠিক করবো যাইয়া, জুতোটা পরে নি। তো দেখি, আর বাঁশ না বৃষ্টি বৃষ্টি বাঁশ সব খাইয়া লাইছে। তো এগুলো আবার নতুন করে বলতেছি, প্লাস্টিকের পাইপ আইনা তারপরেই করি। এটা খাইয়েই লাইছে। এটা মনে হয় সম্ভবত এই যে পোলাপাইন এই জায়গায় খেলছে না, ওরা এইসব আকাম করছে। এই যে, এই বাঁশটা একদম গোড়াটা খাইয়া লাইছে। তো যাই হোক, এবার বৃষ্টি আসলে আর থাকতো না, নষ্ট হয়ে যাবে। এখানে না মরিচের চারা অনেকগুলো উঠছে, তো বুঝতে পারতেছি না এটা কি দেশি মরিচ খাই যে ওগুলা, নাকি বোম্বাই মরিচ, না ওই যে ফুটকা মরিচ বলে এগুলার বীজ চারা উঠছে। আমার মায়ের দিকে দেখাইলাম, মায়ে বলতেছে মরিচ চারা তো সব একই, তো বড় হইলে বোঝা যাইব। যত্ন নেও, পানি দাও, তাইলে দেখো নে চারা বড় হয়ে যাবো তাড়াতাড়ি। এই হলো কাহিনী। আর চুলাটা ডাইকে রাখছিলাম। আর বাচ্চারা দেখেন খেলতাছে, বিকেলবেলা না, বাচ্চারা খেলতাছে। এই জায়গায় যায় পানি তো পড়বি না তো খবর আছে কৌশিক। এটা কইতে লইছে? সাল্লা কি পানিত নামছে। তো এখন ঈদ গেছে, আবার বালু ফেলাইলে এগুলা সব ভরে যাইব। তো ঈদের জন্য আর কি সবাই বাড়িতে গেছে, যার কারণে এটা বন্ধ আছে বালু ফালান। তো চলেন, কারেন্ট আসছে, যাই বসে থাকি, বাইরেও বাতাস সুন্দর। দেখেন কিভাবে আরামে ঘুমাইতেছে ফ্যানের তলে। ওইখানে ওই ফ্যানটা তো আইপিএসে চলে, দেখেন কি সুন্দর। আর আমি এখানে শুইছিলাম, আমার মাইয়ারে এখানে শুয়াইছিলাম। মাছি, এমন পরিমাণ মাছি, মাছির যন্ত্রণা ঘুমাইতে পারলাম না।